বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পড়ে পাওয়া গল্পটি শিশু কিশোরদের সততা, সহানুভূতি ও নৈতিক মানসিকতার পরিচয় তুলে ধরে। এক ঝড়ের দিনে পাওয়া একটি হারানো টিনের বাক্স কিভাবে চরিত্রের বিবেকের পরীক্ষা নেয়, সেটাই গল্পের মূল সুর, যা শ্রুতিনাটকে রূপান্তর করেছে গপ্পো আর যুক্তি-তক্কো। তাহলে শুরু করা যাক।
কাল বৈশাখীর সময়টা আমাদের ছেলেবেলার কথা। বিধু, সিধু, নিধু, তিনু, বাদল এবং আরো অনেকে দুপুরের বিকট গরমের পর নদীর ঘাটে নাইতে গিয়েছি। বেলা বেশি নেই। বিধু আমাদের দলের মধ্যে বয়সে বড়। সে হঠাৎ কান খাড়া করে বললে,
ওই শোন,
আমরা কান খাড়া করে শুনবার চেষ্টা করলাম, কিছু শুনতে বা বুঝতে না পেরে বললাম,
কিরে?
বিধু আমাদের কথার উত্তর দিলে না, তখনও কান খাড়া করে রয়েছে। হঠাৎ আবার সে বলে উঠল,
ওই ওই শোন।
আমরাও এবার শুনতে পেয়েছি দূর পশ্চিম আকাশে ক্ষীণ গুড়গুড় মেঘের আওয়াজ। নিধু তাচ্ছিল্যের সঙ্গে বললে,
ও কিছু না।
কিছু না মানে? তুই সব বুঝিস কি না? বৈশাখ মাসে পশ্চিম দিকে ওরকম মেঘ ডাকার মানে তুই কি জানিস? ঝড় উঠবে। এখন জলে নামবো না, কাল বৈশাখী।
আমরা সকলে ততক্ষণে বুঝতে পেরেছি ও কি বলছে। কালবৈশাখীর ঝড় মানেই আম কুড়ানো। বাড়ুজ্যেদের মাঠের বাগানে চাপাতুলির আম এই অঞ্চলে বিখ্যাত।
মিষ্টি কি এই সময় পাকে? ঝড় উঠলে তার তলায় বেরোতে নেই, যে আগে গিয়ে পৌঁছতে পারে তারই জয়।
কিন্তু তখনও রোদ গাছপালার মাথায় দিব্যি রয়েছে। আমাদের অনেকের মনের সন্দেহ এখনো দূর হয়নি। ঝড় বৃষ্টির লক্ষণ তো কিছু দেখা যাচ্ছে না, তবে বহু দূরাগত ক্ষীণ মেঘের আওয়াজ শোনা যাচ্ছে। ওরই ক্ষীণ সূত্র ধরে বোকার মতো চাপাতলির তলায় যাওয়া কি ঠিক হবে? বিধু আমাদের সকলের সংশয় দূর করে দিলে, যেমন সে চিরকাল আমাদের সকল সংশয় দূর করে এসেছে। সে জানিয়ে দিল যে
আমি এখনই চাপাতলির আমতলায় যাচ্ছি, যার যার ইচ্ছে হবে সে সে আমার সঙ্গে যেতে পারে।
এরপর আর আমাদের সন্দেহ রইল না। আমরা সবাই ওর সঙ্গে চললাম। অল্পক্ষণ পরেই প্রমাণ হলো ও আমাদের চেয়ে কত বিজ্ঞ।
ভীষণ ঝড় উঠল। কালো মেঘের রাশি উড়ে আসতে লাগলো পশ্চিম থেকে। বড় বড় গাছের মাথা ঝড়ের বেগে লুটিয়ে লুটিয়ে পড়তে লাগলো। ধুলোতে চারিদিক অন্ধকার হয়ে গেল। একটু পরেই ঠান্ডা হাওয়া বইল। ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তে পড়তে চরচর করে ভীষণ বাদলের বর্ষা নামল। বড় বড় আমবাগানের তলাগুলি ততক্ষণে ছেলে মেয়েতে পূর্ণ হয়ে গিয়েছে। আম ঝরছে শিলাবৃষ্টির মতো। প্রত্যেক ছেলের হাতে এক এক বোঝা আম। আমরাও যথেষ্ট আম কুড়ালাম। আমের ভারে নুয়ে পড়লাম এক একজন। ভিজতে ভিজতে কেউ অন্য তলায় চলে গেল, কেউ বাড়ি চলে গেল আমের বোঝা নামিয়ে রেখে আসতে। আমি আর বাদল সন্ধ্যের অন্ধকারে নদীর ধারের পথ দিয়ে বাড়ি ফিরছি। পথে কেউ কোথাও নেই। ছোট বড় ডালপালা পড়ে পথ ঢেকে গিয়েছে। পাকা নোনাশুদ্ধ নোনা গাছের ডাল কোথা থেকে উড়ে এসে পড়েছে। কাঁটাওয়ালা সাই বাবলার ডালে পথ ভর্তি। কাঁটা ফুটবার ভয়ে আমরা ডিঙিয়ে পথ চলছি আজ অন্ধকারের মধ্যে। এমন সময় বাদল কি একটা পায়ে বেঁধে হোঁচট খেয়ে পড়ে গেল। আমায় বললে,
দেখ তোরে, জিনিসটা কি?
একটা টিনের বাক্স, চাবি বন্ধ।
এই ধরনের টিনের বাক্সকে পাড়াগা অঞ্চলে বলে ডাবল টিনের ক্যাশ বাক্স। টাকা কড়ি রাখে পাড়াগায়ে, এ আমরা জানি। বাদল হঠাৎ বড় উত্তেজিত হয়ে পড়ল।
দেখি জিনিসটা।
দেখ তো, চিনিস?
চিনি, ডবল টিনের ক্যাশ বাক্স।
টাকা কড়ি থাকে?
তাও জানি।
এখন কি করবি?
সোনার গহনাও থাকতে পারে। ভারী, দেখছিস কেমন?
তা তো থাকেই, টাকা গহনা আছেই ইয়েতে।
টিনের ক্যাশ বাক্স হাতে আমরা দুজনে সেই অন্ধকারে তেঁতুল তলায় বসে পড়লাম। দুজনে এখন কি করা যায় তা ঠিক করতে হবে এখানে বসে। আম যে প্রিয় বস্তু, এত কষ্ট করে জল ঝড় অগ্রাহ্য করে যা কুড়িয়ে এনেছি তাও একপাশে অনাদৃত অবস্থায় পড়েই রইল, থলেতে বা দড়ির বোনা গেজেতে। বাদল বললে,
কেউ জানে না যে আমরা পেয়েছি।
তা তো বটেই, কে জানবে আর?
এখন কি করা যায় বল?
বাক্স তো তালাবদ্ধ।
এখনই ইট দিয়ে ভাঙি যদি বলিস তো। ও না জানি কত কি আছে রে এর মধ্যে। তুই আর আমি দুজনে নেব, হ্যাঁ, আর কেউ না। খুব সন্দেশ খাবো।
ঝড়ের ঝাপটা আবার এলো। আমরা তেঁতুল গাছের গুড়িটার আড়ালে গিয়ে আশ্রয় নিলাম। তেঁতুল গাছে ভূত আছে সবাই জানে, কিন্তু ভূতের ভয় আমাদের মন থেকে চলে গিয়েছে। অন্যদিনে আমাদের দুজনের সাধ্য ছিল না এই সময় এই গাছতলায় বসে থাকি। বাদল বলল,
শীতে কেঁপে মরছি, কি করা যাবে বল? বাড়ি কিন্তু নিয়ে যাওয়া হবে না, তাহলে সবাইকে ভাগ দিতে হবে, সবাই জেনে যাবে। কি করবি?
আমার মাথায় কিছু আসছে না রে।
ভাঙি তালা, ইট নিয়ে আসি, তুই থাক এখানে।
না, তালা ভাঙিস নে, ভাঙলেই তো গেল। অন্যায় কাজ হয় তালা ভাঙলে। ভেবে দেখ, কোনো গরিব লোকের হয়তো আজ তার কি কষ্ট হচ্ছে, রাতে ঘুম হচ্ছে না, তাকে ফিরিয়ে দেব বাক্সটা।
ফেরত দিবি?
দেব ভাবছি।
আরে কি করে জানবি কার বাক্স?
চল, সেই মতলব বার করতে হবে, অধর্ম করা হবে না।
এক মুহূর্তে দুজনের মনে বদলে গেল। দুজনই হঠাৎ ধার্মিক হয়ে উঠলাম। বাক্স ফেরত দেওয়ার কথা মনে আসতেই আমাদের অদ্ভুত পরিবর্তন হলো। বাক্স নিয়ে জল ঝড়ে ভিজে সন্ধ্যার পর অন্ধকারে বাড়ি চলে এলাম। বাদলদের বাড়ির বিচুলি গাদায় লুকিয়ে রাখা হলো বাক্সটা। তারপর আমাদের দলের এক গুপ্ত মিটিং বসল বাদলদের ভাঙা নাট মন্দিরের কোণে। বর্ষার দিন, আকাশ মেঘে মেঘাচ্ছন্ন, ঠান্ডা হাওয়া বইছে। জ্যৈষ্ঠ মাসের প্রথম, সেই কালবৈশাখীর ঝড় বৃষ্টির পরই বাদলা নেমে গিয়েছে। একটা চাঁপা গাছের ফোটা চাঁপা ফুল থেকে বর্ষার হাওয়ার সঙ্গে মিষ্টি গন্ধ ভেসে আসছে। ব্যাঙ ডাকছে নরহরি বোষ্টমের ডোবায়। আমাদের দলের সর্দার বিধুর নির্দেশ মতোই মিটিং বসেছিল। বাক্স ফেরত দিতেই হবে, এ আমাদের প্রথম ও শেষ প্রস্তাব।
শোন, এই মিটিং বসানোর একটাই কারণ, এই বাক্সটা আমরা পড়ে পেয়েছি, এখন আমাদেরই ঠিক করতে হবে কি করব।
আমার মনে হয় এটা ফেরত দেওয়ার উচিত।
হ্যাঁ রে, আসলে আমি তো আগেই বুঝছিলাম, মনে মনে ঠিক করেই রেখেছিলাম।
আমিও।
বাক্স ফেরত দিতেই হবে।
তাহলে আমরা সবাই একমত।
ঠিক আছে, তাহলে সিদ্ধান্ত একটাই, বাক্স ফেরত দিতেই হবে। এটা আমাদের প্রথম এবং শেষ প্রস্তাব।
কিন্তু ভাই, এখন প্রশ্ন হলো মালিককে খুঁজে বের করবো কিভাবে?
সত্যি, যে কেউ এসে বলতে পারে বাক্স আমার, তখন তো বুঝতেই পারবো না কে আসল মালিক।
কিভাবে খুঁজে বের করব, মাথায় তো কিচ্ছুই আসছে না।
মস্ত বড় কথা।
কি করে আমরা প্রকৃত মালিককে খুঁজে বার করব? মস্ত বড় কথা, কোনো মীমাংসাই হয় না। অবশেষে বিধু ভেবে ভেবে বললে,
মতলব বার করেছি, গুড়ির মাপে কাগজ কেটে নিয়ে আয় দেখি।
আগেই বলেছি বিধুর হুকুম অমান্য করার সাধ্য আমাদের নেই। দু তিনখানা কাগজ ওই মাপে কেটে ওর সামনে হাজির করা হলো।
লেখ, বাদল লিখুক, ওর হাতের লেখা ভালো।
কি লিখবো বলো?
লেখ বড় বড় করে, বড় হাতের লেখার মতো, বুঝলি? আমি বলে দিচ্ছি।
বলো।
আমরা একটা বাক্স কুড়িয়ে পেয়েছি, যার বাক্স তিনি লাইব্রেরিতে খোঁজ করুন। ইতি বিদু সিদু নিদু তিনু।
বারে, আমরা কুড়িয়ে পেলাম আর আমাদের নাম থাকবে না বুঝি?
লিখে দাও, ভালোই তো, ভালো নাম সবারই লেখো।
তিনখানা কাগজ লিখে নদীর ধারের রাস্তায় ভিন্ন ভিন্ন গাছে বেলের আঠা দিয়ে মেরে দেয়া হলো। 2-3 দিন কেটে গেল, কেউ এলো না। 3 দিন পরে একজন কালো মতো রোগা লোক আমাদের চণ্ডী মণ্ডপের সামনে এসে দাঁড়ালো। আমি তখন সেখানে বসে পড়ছি।
কি চাও?
বাবু, ইদির ভীষণ কার নাম?
আমার নাম? কেন, কি চাই?
একটা বাক্স আপনারা কুড়িয়ে পেয়েছেন?
কিরকম বাক্স?
কাঠের বাক্স।
না, যাও।
বাবু, কাঠের নয়, টিনের বাক্স।
কি রঙের টিম?
কালো।
না, যাও।
বাবু দাঁড়ান, বলছি, মোর ঠিক মনে হচ্ছে না, এই রাঙা মতো।
না, তুমি যাও।
লোকটা অপ্রতীতভাবে চলে গেল। বিধুকে খবরটা দিতে সে বলল,
ওর নয় রে, লোভে পড়ে এসেছে। ওর মতো কত লোক আসবে।
আবার 3-4 দিন কেটে গেল। বিধুর কাছে এক লোক এলো, তারপরে তারও বর্ণনা মিলল না। বিধু তাকে পত্রপাঠ বিদায় দিলে। যাবার সময় সে নাকি শাসিয়ে গেল।
চৌকিদারকে বলবো দেখে নেবে তোমাদের, আমার বাক্স ফেরত দেবে না, বুঝবে মজাটা।
যাও যাও, যা পারো করো গিয়ে, বাক্স আমরা কুড়িয়ে পাইনি, যাও।
আর কোনো লোক আসে না। বর্ষা পড়ে গেল ভীষণ। সেবার আমাদের নদীতে এলো বন্যা। বড় বড় গাছ ভেসে যেতে দেখা গেল নদীর স্রোতে। দু একটা গরু আমরা দেখলাম ভেসে যেতে। অম্বরপুর চরের কাপালিরা নিরাশ্রয় হয়ে গেল। নদীর চরে ওদের ছোট ছোট ঘরবাড়ি সেবারও দেখে এসেছি। কি চমৎকার পটলের আবাদ, কুমড়োর ক্ষেত, লাউ কুমড়োর মাচা ওদের চরে। দু পয়সা আয়ও পেত তরকারি বেচে। কোথায় রইল তাদের পটল কুমড়োর আবাদ? কোথায় গেল তাদের বাড়িঘর? আমাদের ঘাটের সামনে দিয়ে কত খড়ের চালাঘর ভেসে যেতে দেখলাম। সবাই বলতে লাগলো, অম্বরপুর চরের কাপালিরা সর্বশান্ত হয়ে গিয়েছে। একদিন বিকেলে আমাদের চণ্ডী মণ্ডপে একটা লোক এলো। বাবা বসে হাত বাক্স সামনে নিয়ে জমাজমির হিসেব দেখছেন।
ঠাকুর মশাই, ভাদুই কোমরের কুয়ো কেটেছি, মজুরিটা চাই।
আচ্ছা দেখি, তালিকায় নাম আছে তো?
আমিও এসেছি খাজনা দিতে।
বাবা গম্ভীর মুখে হিসাবের খাতা দেখে যাচ্ছেন, কথা বলছেন কম, মাথা নাড়ছেন। আমিও ভাই চুপচাপ বইয়ের পাতা উল্টাচ্ছি। হঠাৎ এক লোক প্রবেশ করে। লোকটির পোশাকে ধুলো মাটি, গলায় গামছা ঝুলছে। সে সোজা বাবার সামনে এসে হাত জোড় করে বললে,
দণ্ডবোধ হই ঠাকুর মশাই।
এসো, কল্যাণ হোক। কোথা থেকে আসছো?
এই আরপুর থেকে এসেছি। আমরা কাপালিরা এই ঠাকুর মশাই একটা দরকারে এসেছি।
বসো। কি মনে করে? তামাক খাও, সাজো।
লোকটা তামাক সেজে খেতে লাগলো। সে এসেছে এ গায়ে চাকরির খোঁজে। বন্যায় নিরাশ্রয় হয়ে নির্বিষখোলার গোয়ালাদের চালাঘরে সপরিবারে আশ্রয় নিয়েছে। এ বর্ষায় না আছে কাপড়, না আছে ভাত। দুয়ারি ধান ধার দিয়েছিল গোয়ালারা দয়া করে, সেও এবার ফুরিয়ে এলো। চাকরি না করলে স্ত্রীপুত্র না খেয়ে মরবে। বাবা বললেন,
আজ এখানে দুটি ডাল ভাত খেও।
তা খাবো, খাচ্ছি তো আপনাদের। দুরবস্থা যখন থেকে শুরু হয় ঠাকুর মশাই, এই গত জ্যৈষ্ঠী মাসে নির্বিষ খোলার হাট থেকে পটল বেচে ফিরছি। ছোট মেয়েটার বিয়ে দেব বলে গহনা গড়িয়ে আনছিলাম। প্রায় 250 টাকার গহনা আর পটল বেচা নগদ টাকা 50টি একটা টিনের বাক্সের ভেতর ছিল। সেটা যে হাটের থেকে ফিরবার পথে গরুর গাড়ির থেকে কোথায় যে পড়ে গেল আর তার খোঁজই হলো না। সেই হলো শুরু, আর তারপর এলো এই বন্যে।
বলো কি, অতগুলো টাকা গহনা হারালে?
অদেষ্ট, একেই বলে বাবু অদেষ্ট। আজ সেগুলো হাতে থাকলে।
কি রঙের বাক্স?
এই সবুজ টিনের।
তুমি পড়ো না, তোমার সে খোঁজের কি দরকার?
কিন্তু আমি ততক্ষণে বইপত্র ফেলে উঠে পড়েছি। একেবারে এক ছুটে বিদুর বাড়ি গিয়ে হাজির। বিধু আমার কথা শুনে বললে,
দাঁড়া, সিধু আর তিনুকে নিয়ে আসি, ওরা সাক্ষী থাকবে কি না?
বিধুর খুব বুদ্ধি আমাদের মধ্যে, ও বড় হলে উকিল হবে সবাই বলতো। আধ ঘন্টার মধ্যে আমাদের চণ্ডীমণ্ডপের সামনে বেশ একটি ছোটখাটো ভিড় জমে গেল। বাক্স ফেরত পেয়ে সে লোকটা যেমন কেমন হকচকিয়ে গেল, চোখ দিয়ে জল পড়তে লাগলো। কেবল আমাদের মুখের দিকে চায় আর বলে,
ঠাকুর মশাই, আপনারা তো মানুষ না, আপনারা তো দেবতা। গরিবের উপরে এত দয়া আপনাদের।
বিধু অত সহজে ভুলবার পাত্র নয়। সে বললে,
দেখে নাও মাল সব ঠিক আছে কি না, আর এই কাকাবাবুর সামনে আমাদের একটা রসিদ লিখে দাও, বুঝলে? কাকাবাবু, আপনি একটা কাগজ দিন না ওকে, লিখতে জানো তো?
না, ও উকিলই হবে। আমার বাবা এমন অবাক হয়ে গেলেন ব্যাপার দেখে যে তার মুখ দিয়ে একটি কথাও বেরোল না।